আজকাল পাবলিক ট্রান্সপোর্টে যেমন বাস, অটো, টোটো, ট্রেন এইসব জায়গায় ট্রাভেল করতে গেলে একটা অবাক করা জিনিস দেখতে পাই। দেখি অল্প বয়সী ছেলেমেয়েরা, বিশেষত মেয়েরা ফোনে কথা বলছে। তাদের ঠোঁট দুটি নড়ছে, কিন্তু কী যে বলছে পাশে বসে তার কিছুই শুনতে পাই না। অবাক হয়ে ভাবি, এত ফিসফিস করে কথা বলতে পারে মানুষ? কিচ্ছু শোনা যাচ্ছে না, শুধু ঠোঁট দুটো নড়ছে। আজ চলুন ফিসফিস করে কথা বলার ইংলিশটা আগে জেনে নিই। ফিসফিস করে কথা বলার ইংলিশ হলো whisper. W H I S P E R, whisper হলো ফিসফিস করে কথা বলার ইংলিশ শব্দ। অনেক মানুষের উপস্থিতিতে কারো কানে কানে ফিসফিস করে কথা বলাকে কিন্তু চূড়ান্ত ব্যাড ম্যানার হিসেবেই ধরা হয়, সুতরাং তা করবেন না, তা সে অফিসেই হোক বা গেট টুগেদারে।